বাংলাদেশ আছে বাংলাদেশেই, কারণ বাংলাদেশের অতীত ইতিহাস বা অতীতের যে বিস্তর গোলমাল গন্ডগোল যা চলে আসছে স্বাধীনতার পর থেকে, অর্থাৎ বাংলাদেশের স্বাধীনতার পর থেকে। আর যদি আমি বলি 1947 সালে তারা যখন পূর্ব পাকিস্তান ছিল, তখন থেকেও আজ পর্যন্ত বাংলাদেশ কখনো শান্ত হলো না, বাংলাদেশ অশান্তই রইল। আর যদি বাংলাদেশের শান্তি কোথাও বা ছিল, মানে শান্তি বলতে আমি পারস্পরিক ব্যক্তি জীবনের শান্তি কথা বলছি না বা সোসাইটির শান্তির কথা বলছি না, আমি দেশের রাজনৈতিক প্রেক্ষাপটের শান্তির কথা বলছি, বা দেশের যে অল টাইম আন্দোলন এই যে চলে, যেটা বাংলাদেশে চলে আসছে সেই 1947-এর প্রেক্ষাপট থেকেই, তখন থেকেই কোনো না কোনো একটা ইস্যু নিয়ে আন্দোলন, ভাষা আন্দোলনই বলুন বা মুক্তিযুদ্ধই বলুন বা তারপরে বঙ্গবন্ধুর হত্যা বলুন বা তারপরে আমাদের যাবতীয় যা কিছু, সমস্ত কিছু একটা কিন্তু মানে আনরেস্ট বাংলাদেশ বা বাংলাদেশ অলওয়েজ বার্নিং। তো কোথাও মাঝে মাঝে মনে হয় যে দেশ ভাগের সময় ভালো হয়েছিল, একদিকে ওপার বাংলাটা আলাদা হয়ে গেছিল আমাদের থেকে, কারণ আমরা ভারতবর্ষে ভারতবাসী হিসেবে পশ্চিমবঙ্গে যথেষ্ট শান্তিতে বাস করি, অন্তত আমাদের এখানে। হ্যাঁ, রাজনৈতিক কোন্দল সব জায়গাতেই রয়েছে, পৃথিবীর সব প্রান্তেই রয়েছে, কিন্তু ভারতবর্ষে এরকম গৃহযুদ্ধ বা যুদ্ধ দুটোর কোনোটাই প্রতিদিন ফেস করতে হয় না। ইদানিং যে ঘটনাটা ঘটছে চিন্ময় প্রভুকে নিয়ে, ইসকনের যে চিন্ময় প্রভু, যাকে ইসকন থেকেই নাকি একটা সময় তাকে বহিষ্কার করে দেওয়া হয়েছিল বিভিন্ন কারণে, তো পরবর্তীকালে ইসকন সেটা প্রেস বিবৃতি দিয়ে জানায় যে না, আমরা চিন্ময় প্রভুর সমস্ত সমর্থন করছি তার দাবিকে এবং তার যে ক্রিয়া কর্ম পদ্ধতি তাকেও আমরা সমর্থন করছি। তো এক্স্যাক্টলি একটা সংগঠনের ভেতরে একজন ব্যক্তিকে নিয়ে অসন্তোষ থাকতেই পারে। বিভিন্ন ভিডিও তার ভাইরাল হয়েছিল নাকি দেখলাম, অনেক কিছু, বিভিন্ন অশালীন আচরণ কোনো মেয়ের সাথে বা মহিলার সাথে। যদি এগুলো হয়েই থাকে তাহলে 2016 থেকে 2022 বাংলাদেশ পুলিশ কি করছিল? ঠিক আছে, শেখ হাসিনার পুলিশ ছিল মানলাম। তো শেখ হাসিনার পুলিশ চলে যাওয়ার পর যখন 2024-এর জুলাই, 2024-এর আগস্ট মাস থেকে যখন বাংলাদেশে পরিবর্তন এলো, তখনও এই নভেম্বরের মানে 25 তারিখ অবধি, অর্থাৎ সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই 3 মাস, অর্থাৎ প্রায় 90 দিনের উপর 100 দিন 100 দিন Muhammad Yunus এর সরকার কি করছিল, তাকে সেই অশালীন আচরণ বা সেই অভিযোগের ভিত্তিতে গ্রেফতার করলো না কেন? তাকে গ্রেপ্তার করা হলো, এই চিন্ময় প্রভুকে গ্রেপ্তার করা হলো ঠিক তখনই যখন সে বাংলাদেশের সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের ওপর নির্যাতন, উৎপীড়ন, অত্যাচারের এগেনস্টে লড়াই করছিল এবং 25শে অক্টোবর চট্টগ্রামে এতগুলো মন্দির ভেঙে ফেলার পর যখন তিনি আন্দোলনের শীর্ষে উঠে যখন কোনোভাবে বাংলাদেশের পতাকার ওপরে হয়তো সনাতনী জাগরণ মঞ্চের পতাকাটা উঠে গেছিল, সেইটাকে ইস্যুকে সামনে রেখে পাক্কা এক মাস পর 25শে নভেম্বর তাকে অ্যারেস্ট করা হচ্ছে। এবং তাও কার অভিযোগের ভিত্তিতে? বিএনপির বহিষ্কৃত নেতা ফিরোজ খানের ভিত্তিতে। তো ফিরোজ খানের অভিযোগের ভিত্তিতে। তো আমি তো বুঝতে পারছি না যে যেটা বারবার বলা হচ্ছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, এখন তো যা দেখা যাচ্ছে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যখন চলছিল জুন জুলাই মাসে, তখন আমরাও সমর্থন করেছিলাম এপার বাংলা থেকে, হ্যাঁ ঠিক ওখানে ভুল হচ্ছে, শেখ হাসিনা কোটা সংস্কার করা উচিত, এটা আমরাও সাপোর্ট করেছিলাম যে না, এত বছর পর ওরকম মুক্তিযোদ্ধার সন্তান বা মুক্তিযোদ্ধার নাতি নাতনিদের একটা কোটা, এটা কোনোভাবে মেনে নেওয়া যায় না। তো সেটাকে আজকের বাংলাদেশ মেনে নেওয়া উচিত নয়, কারণ এটা এক স্বাভাবিক ব্যাপার যে তখন মানে আজকের জেনারেশনের সাথে মুক্তিযোদ্ধাদের কোনো সম্পর্কই হয়তো ছিল না, তারা হয়তো মুক্তিযোদ্ধা কি জানেই না, তারা হয়তো 2024-এর এই বাস্তবিক প্রেক্ষাপট বা 2000 সামনের যে বছরগুলো, 2025-এর পর থেকে সামনের যে বছরগুলো, এই বছরের ভয়ঙ্করতাকে তারা ফেস করতে চলেছে। তো তাদের কাছে কোটা একটা বিস্ময় জিনিস তৈরি হতেই পারে। তারপরে শেখ হাসিনা ঠিক আছে মানছি পুলিশ ওখানে গুলি চালিয়েছিল বা ওখানে র্যাব গুলি চালিয়েছিল, অনেকে মারা গেছে, সব ঠিক আছে, কিন্তু শেখ হাসিনার পতনের পর কোন শান্তিটা এসছে বাংলাদেশে? Muhammad Yunus এসে বা মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার, তারা বাংলাদেশি, সে যে ধর্মেরই হোক, তাদেরকে তো আইওয়াশ করা ছাড়া আর কিছু করছে না। তারা তো ইস্যু ভিত্তিক কাজ করছে, যেমন তারা লেলিয়ে দিচ্ছে, তারা লড়িয়ে দিচ্ছে, তারা সাধারণ মানুষদের মধ্যে লড়িয়ে দিচ্ছে, ঠিক যেটা মোহাম্মদ আলী জিন্নাহ করেছিল, ঠিক যেটা ব্রিটিশরা করেছিল, তারা লড়িয়ে দিচ্ছে, বা ঠিক যেটা ইয়াহিয়া খান করেছিল, বা ঠিক যেটা পরবর্তীকালে পাকিস্তানের অনেক লোক করেছিল, মানে অনেক মানে মুক্তিযুদ্ধের সময় অনেকে করেছিল। তো এক্স্যাক্টলি সেখানে দাঁড়িয়ে Muhammad Yunus এবং তার অন্তর্বর্তীকালীন সরকার আলটিমেটলি দ্রব্যমূল্য কমাতে পেরেছে বাংলাদেশের?
কিন্তু বাংলাদেশে ভারত বিরোধী যে মেন্টালিটি, যে মানসিকতা, তাকে প্রশ্রয় দিয়েছে। হোক, তাতে কোনো আপত্তি নেই, ভারত বিরোধী মানসিকতার প্রশ্রয় দিক, ভারতের নয় শত্রুর সংখ্যা আরেকটা বাড়বে, তাতে ভারতের কিচ্ছু এসে যাবে না, কিচ্ছু এসে যাবে না। ভারত অনেক বড় বড় শত্রুর সাথে লড়াই করছে, তো ওরকম একটা ছোটখাটো দু একটা শত্রু জন্ম নিল, তাতে ভারতের কিচ্ছু এসে যাবে না। কিন্তু ভারতকে শত্রু করে বাংলাদেশের প্রফিটটা কোথায়? এখনো তো আদানিতে কারেন্ট পান আপনারা। আদানি 60% কারেন্ট ডিডাক্ট করে দিয়েছে, আপনারা নেপাল থেকে কারেন্ট নিয়েছেন, খুব ভালো কথা। এবার নেপাল কতদিন কারেন্ট দেবে? কারণ নেপাল নিজে তো আপনাদের থেকেও ছোট রাষ্ট্র, এবং নেপাল তো ডিক্লেয়ার্ড হিন্দু রাষ্ট্র, মানে ডিক্লেয়ার্ড। ভারতবর্ষ তো ডিক্লেয়ার্ড হিন্দু রাষ্ট্র নয়। ভারতবর্ষকে একদল বলে হিন্দু রাষ্ট্র, একদল বলে গণতান্ত্রিক রাষ্ট্র। তো ভারতবর্ষ ডিক্লেয়ার্ড হিন্দু রাষ্ট্র নয়, বাট নেপাল তো ডিক্লেয়ার্ড হিন্দু রাষ্ট্র। তো সেখানে দাঁড়িয়ে এই যে চিন্ময় প্রভুকে কেন্দ্র করে এবং শেখ হাসিনার পতনের পর থেকে চট্টগ্রাম, রংপুর জুড়ে যেভাবে হিন্দু মন্দির ভাঙা হয়েছে বা হিন্দুদের উপর অত্যাচার করা হয়েছে, সেটার নিন্দাও করা উচিত। কারণ আমরা যদি মার্চ 7, 1975-এর গণহত্যা, পাকিস্তানের গণহত্যার নিন্দা করতে পারি, তাহলে আমরা এই সময়কার বা আমরা যদি শেখ হাসিনার আমলের যেটা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গণহত্যার নিন্দা করেছি বা শেখ হাসিনার অত্যাচারের নিন্দা করেছি, তাহলে Muhammad Yunus কে? Muhammad Yunus তো বরঞ্চ শেখ হাসিনা তো উল্টে ভারতের বন্ধু ছিল। শেখ হাসিনার সময় তো ভারত বিরোধী গোষ্ঠী জামাত, তারা তো নিষিদ্ধ ছিল বাংলাদেশে, বরঞ্চ Muhammad Yunus তো এসে জামাতকে লিগ্যাল করে দিল, অফিসিয়াল করে দিল, তাদের অফিস খুলে দিল। তো সেখানে দাঁড়িয়ে তো Muhammad Yunus ভারতের কোনো বন্ধুই নয়, উল্টে Muhammad Yunus এখন জেনোসাইডের মাথা। আমার তো মনে হচ্ছে Muhammad Yunus পৃথিবীর প্রথম নোবেল লরিয়েট হবে, যাকে আগামী দিনে হয়তো জেল খাটতে হতে পারে, হয়তো নোবেলও তার হাত থেকে বেরিয়ে চলে যেতে পারে, হয়তো শেষ বয়সে এসে তাকে এগুলি দেখতে হতে পারে। কারণ এবার যেটা ঘটছে বাংলাদেশে, সেটা আলটিমেটলি বাংলাদেশিদের কতটা উপকার করবে জানি না, তবে অনেক ক্ষতি করে দিয়ে যাবে মোহাম্মদ ইউনূসের এতদিনকার যে তৈরি করে যাওয়া সুনাম, এতদিনকার তৈরি করে যাওয়া তার অর্জন করা তার সমস্ত প্রভাব প্রতিপত্তি, তার নোবেল, সমস্ত কিছু। কারণ এই যে চিন্ময় দাসের যে ঘটনাটা না, এখনো অবধি তাকে জামিন দেওয়া হলো না, তাকে জানুয়ারি অবধি তার জামিনটা হোল্ড করে রাখা হলো। এটাতে আখেরে কিন্তু ভারতবর্ষ রেগে যাচ্ছে শুধু নয়, বাংলাদেশের আভ্যন্তরীণ যারা সংখ্যালঘু তারাও কিন্তু রেগে যাচ্ছে, এবং এটা খুব একটা ভালো হচ্ছে না ইউনাইটেড নেশনস বা এটা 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 কিন্তু বিশ্বের সামনে কোথাও ছোট হয়ে যাচ্ছে বাংলাদেশ। তো এক্স্যাক্টলি সেই দিকে চোখ রাখা উচিত। বাংলাদেশের সমস্ত আপডেট নিয়ে আসছি পরবর্তী ভিডিওগুলোতে। জুড়ে থাকুন আমার চ্যানেলের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।